বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে যশোর জেলার চৌগাছার গরুর হাটে আসে গরু ক্রয় করতে। ট্রাক লোড করা হচ্ছে, হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। সব মাংসের ষাঁড় গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যশোর জেলার চৌগাছার গরুর হাটে আসছে দর্শক গরু ক্রয় করতে। সব মাংসের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আপনারা।
ও ভাই, আমি সাতটা বিয়ে করছি, তাও কামে করে হারিয়ে দিলে ভাই।
সাতটা বিয়ে করেও কাজ হচ্ছে না।
আরে ভাই, আমি
কোথা থেকে আসছেন?
আসছি ঢাকা থেকে ভাই।
ঢাকা থেকে দর্শক, ঢাকা থেকে আসছে। আজকে কয়টা গরু নিলেন?
ওরে ভাই বিশ টাকা, বিশ টাকা
আজকে বিশটা। গাড়ি ভাড়া কত?
গাড়ি ভাড়া তো ভাই বিশ হাজার।
গাড়ি ভাড়া বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন, সব তো মাংসের ষাঁড় গরু।
আরে ভাই সব মাংস।
প্রথমটা কত টাকা দাম পড়ছে?
এটা এটা এক লাখ আঠারো হাজার।
হ্যাঁ, এক লাখ আঠারো হাজার শুনলেন দর্শক। আচ্ছা, এই যে একটু দার দামগুলো জানা না, এই যে দুই নম্বরটা, এটা কত টাকা দাম পড়ছে?
এটা মনে করেন বিশ হাজার।
বিশ হাজার, এক লাখ বিশ। আপনার লাঠিটা আমার কাছে দেন। এটা কত পড়ছে?
এটা এটা আঠারো হাজার গাই।
এক লাখ আঠারো, গাই গরু দর্শক। পরেরটা
ওরে পেট কাছে দে। এক লাখ দশ।
এক লাখ দশ, এক লাখ দশ দর্শক। এটা
ওইটা হইলো এক লাখ আট হাজার।
এক লাখ আট, এক লাখ আট হাজার দর্শক। হ্যাঁ, পরেরটা পরেরটা
এটা মানে বারো হাজার।
বারো হাজার দর্শক। পাঁচটা গরুর দরদাম জানালাম, সামনে পাঁচটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। ঢাকা থেকে বাইরে আসছে, বিশটা গরু কুড়াই করছে, সবগুলো মাংসের ষাঁড় গরু। একটা আপনারা দেখতে পাচ্ছেন মাংসের গাভী গরু, নিয়মিতই আসে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা চাইলে আসতে পারেন। প্রতিটা গরু দর্শক এক লাখ দশ, এক লাখ পনেরো হাজার টাকায় কুড়াই করছে। এক লাখ পাঁচ, এক লাখ দশ, এক লাখ পনেরো হাজার টাকায় দর্শক কুড়াই করছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কুড়াই করতে আসেন, দেখতে পাচ্ছেন আপনারা দর্শক।